দিয়েছেন আমাদের দ্বিতীয়বার আমাদের এই ছাত্র ভাই ও বোনেরা, যে ছাত্র ভাই ও বোনেরা শহীদ হয়েছেন, আমরা তাদের মাগফিরাত কামনা করি, তাদের জন্য দোয়া করি। এবং যারা এই শেখ হাসিনার নির্যাতনে বিচার এর কাজে হত্যার কারণে যারা মৃত্যুবরণ করেছেন, সাইদি সাহেব সহ আমাদের বিএনপি নেতা শাখা চৌধুরী সহ যারা গুম হয়েছেন তাদের উদ্দেশ্যে দেওয়া হবে। আর একটি কথা আমি বলতে চাই, আমাদের দল পরিচালনা করবো এবং শান্তিপ্রিয়ভাবে এলাকা রাখবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, বৈষম্য ছাত্র আন্দোলনের নেত্রী ইফফাতারা হ্যাপি সহ যারা আপনারা জানাজার দোয়া পরিচালনা হয় ইনশাআল্লাহ, আপনারা জানাজায় দাঁড়ানোর জন্য শরীর হয়ে যান।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি একটা কারণে, যে এখানে কিন্তু আমার মানে আমার অভিভাবক হিসাবে আমার মেজো চাচা প্রতিনিধিত্ব করলো, কিন্তু তার কিন্তু করার কথা ছিল না। এটা আমাদের ছাত্রদের পক্ষ থেকে ছিল। কিছু ছেলেপেলে অনেকগুলো এখান থেকে যারা মাঝে মাঝে আমি জানি না আন্দোলন করেছিল করেনি, তারা আমার সাথে একমত ছিল, কিন্তু তারা গ্রুপিং করার কারণে তারা চলে গেছে। আমাকে ফোন দিয়ে একজন বলে না, আমি যাই, এই জন্য আপনারা কেউ যেন এটাকে দলীয় ভাববেন না। এই আমার চাচা আমার অনুষ্ঠানটা সম্পূর্ণ করলো, তাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি বলতে চাই, আমরা কোনো দল থেকে আসিনি, দল মত নির্বিশেষে বৈষম্য কথাটার অর্থ হচ্ছে যে কোনো ভেদাভেদ থাকবে না আমাদের।
আমরা তরুণ ছাত্র সমাজ, আমরা তরুণ ছাত্র সমাজ, আমার দেশ আমার দেশ, দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ওসব বলার দরকার নেই। এই ওসব।
আমি কে, তুমি কে? আমরা তরুণ ছাত্র সমাজ, আমরা করব রাষ্ট্র সমাজ। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত জেগেছে রে জেগেছে, জিতেছে রে জিতেছে, জেগেছে রে জেগেছে, জিতেছে রে জিতেছে। আমার স্বাধীন বাংলায়, আমার স্বাধীন বাংলায় আমরা তরুণ ছাত্র সমাজ। আমার দেশ তোমার দেশ, আমি কে, তুমি কে?